إن الحمد لله، إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. نعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا محمدا عبد الله ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في قرآن عظيم.
পড়ুন আমার সাথে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ليس البر أن تولوا وجوهكم قبل المشرق والمغرب ولكن البر من آمن بالله واليوم الآخر والملائكة والكتاب والنبيين.
صدق الله العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين شاكرين. الحمد لله رب العالمين. আল্লাহ পাকের শাহী দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদিগকে অত্র মসজিদে আজকে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে আসার মতো, বসার মতো, কোরআন থেকে সরাসরি কথা শোনার মতো তৌফিক দান করছেন, এই জন্য আল্লাহ পাকের শাহী দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সবাই প্রাণ খুলে আওয়াজ করে উচ্চারণ করে বলছি আলহামদুলিল্লাহ। সবাই পড়ুন আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, আমরা সবাই আল্লাহ পাকের পেয়ারা হতে চাই, আমরা সবাই আল্লাহ পাকের পছন্দনীয় ব্যক্তি গোলাম হতে চাই। দুনিয়ার সবকিছু পেলাম আর আল্লাহ পাকের পেয়ারা হতে পারলাম না, তো চার পয়সা সম্পদের মূল্য আল্লাহর দরবারে আছে কি নেই? এই জন্য আল্লাহ পাকের পেয়ারা হওয়ার জন্য আল্লাহ পাকের কিছু পছন্দনীয় কাজ আছে, যে কাজগুলা করলেই আরশের মালিক কথা দিয়েছেন তিনি আমাদেরকে পেয়ারা করে নেবেন। পড়েন সুবহানাল্লাহ। রব্বি করিম আওয়াজ করে বলছেন আরশ আজিম থেকে ওহী নাজিল, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিক ওয়াল মাগরিব। শুধুমাত্র পশ্চিম দিকে নামাজ পড়ার নাম ভালো কাজ নয়, শুধুমাত্র পূর্ব দিকে মুখ ফেরার নাম ভালো কাজ নয়। আল্লাহ বলছেন আমি আল্লাহর কাছে ভালো কাজ হলো
من آمن بالله واليوم الآخر والملائكة والكتاب والنبيين।
আল্লাহ পাক বলেন আমি আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল হইল, সবাইকে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ঈমান বিল্লাহ। আল্লাহর কাছে সবচেয়ে ভালো কাজ হলো মানুষকে বলতে হবে, উচ্চারণ করতে হবে, দুনিয়াতে কারো বিধান মানি না, একমাত্র মানি কার? জোরে কন না কার? কোন সরকারের আমরা সার্বভৌমত্ব স্বীকার করি না, একমাত্র সার্বভৌম ক্ষমতার মালিক আওয়াজ করে বলেন তো তিনি কে? এই আওয়াজ দেওয়ার নাম হলো সবচেয়ে ভালো আমল। দুনিয়াতে কোন সরকারের গোলামি নয়, ট্রাম্পের গোলামি নয়, আমেরিকার গোলামি নয়, দিল্লির গোলামি নয়, জমিনে একমাত্র কেবলমাত্র গোলামি চলবে কার? এটা হলো সবচেয়ে ভালো আমল, আল্লাহ পাক বলছেন। এরপরে আল্লাহ পাক বলছেন মুমিন মুসলমান শোনো, আল্লাহর পেয়ারা হওয়ার জন্য ভালো আমল, ওয়াল আখির, আখিরাতকে বিশ্বাস করা। আখিরাতকে যে গোলাম কলিজার মধ্যে বিশ্বাস করে সে কোনোদিন গাড়ির মধ্যে আগুন দিতে পারে না। যে ব্যক্তি আখিরাতকে বিশ্বাস করে সে কোনোদিন মানুষকে গুলি করে হত্যা করতে পারে না। আস্তে কোন কোনো চিল্লা বলে ঠিক কিনা? আমাদের মধ্যে আখিরাতের বিশ্বাস নাই ভাই, তাই মানুষকে আমরা গুলি করতে পারি, তাই আমরা মেট্রো রেলের মধ্যে আগুন জ্বালাতে পারি, তাই আমরা মানুষকে পুড়িয়ে মারতে পারি, কারণ আমাদের মধ্যে আখিরাতের বিশ্বাসের দারুণ অভাব। কথা কন, কথা কন। আল্লাহ পাক বলছেন, শোনো, আমার পেয়ারা হওয়ার জন্য আখিরাতকে বিশ্বাস করতে হবে। আখিরাতকে যে গোলাম বিশ্বাস করে, যে নিঃশ্বাসের বিশ্বাস নেয়, একটু পরেই আমার ইন্তিকাল হয়ে যেতে পারে, একটু পরে আমি লাশ হয়ে যেতে পারি। আজকে আমি প্রাইম মিনিস্টার, আজকে আমি খতিব সাহেব, এক সেকেন্ড পরে আমি জিন্দা মরা লাশ হতে পারি। চিল্লা পড়ো ঠিক কিনা? এই গোলাম যার বিশ্বাস এটা আছে আমাকে কবরে যেতে হবে, ইমাম সাহেবের ইমামতিতে আল্লাহু আকবার বলে নামাজ শেষ হয়ে যাবে, আমার জীবনের শেষ নামাজ। যেই গোলাম বিশ্বাস করে আল্লাহর দরবারে আমাকে আবার দাঁড়াতে হবে, কি কি ভালো কাজ করলাম, খারাপ কাজ করলাম, আল্লাহর দরবারে হিসাব দিতে হবে। যে গোলাম এটা বিশ্বাস করে সে কোনোদিন ক্রাইম করতে পারে না। মুমিন মুসলমান, তোমাদের কেমনে বোঝাই? আজকে দেশের সম্পদ, দশের সম্পদগুলো আমরা জ্বালিয়ে দিয়েছি। আমরা এক একজন নাম দিয়েছি অমুক আন্দোলন, মানুষকে পুড়িয়ে পুড়িয়ে আমরা মারলাম। আহারে বাংলাদেশি মানুষ, আপনাদের পায়ে হাত ধরে বলে, যারা আল্লাহকে বিশ্বাস করেন, যারা কিয়ামতকে বিশ্বাস করেন, যারা আখিরাতকে বিশ্বাস করেন, তারা কোনোদিন কোন মানুষকে পুড়িয়ে মারতে পারে না। চিল্লা পড়া মুসলমান, ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন, ও মুমিন মুসলমান, ভালো কাজগুলা কি কি ভালো করে শোনো। ওয়াল কিতাবি ওয়ান নাবিয়িন, ভালো কাজের অর্থ হইল বান্দা কোন ব্যক্তিকে কেয়ার করে চলবে না, একমাত্র কেবলমাত্র কোরআন যেটা বলেছে সেই অনুযায়ী নিজের পদক্ষেপ গ্রহণ করবে। আজকে আমরা মুসলমান নামে মুসলমান, আরে আরে বিশ্বকবি ডক্টর ইকবাল সুন্দর করে তিনি বলছিলেন, ও জামানা মে মুআজ্জাজ the মুসলমান হোকার তুম খারে হয়ে তার কে কোরআন হোকার। সেই যুগের লোকেরা সাহাবা একরাম কোরআন আর কিতাবকে ফলো করার কারণে পৃথিবীর মধ্যে সবচাইতে সম্মানিত জাতি হয়েছিল।
আজ আমরা মুসলমান বর্তমানে কোরআন ছেড়ে দিয়েছি, যার কারণে সবচাইতে লাঞ্ছিত, বঞ্চিত, ঘৃণিত জাতিতে পরিণত হয়েছি। ইমাম ইকবাল, আল্লামা ইকবাল যথার্থই বলেছেন, আজকে আমরা সবাই দাবি করি মুমিন মুসলমান, সবাই মনে করি ভালো ভালো কাজ করব, কিন্তু আমার কিতাব কি বলে, আমার কোরআন কি বলে, মুসলমানদের সংবিধানের নাম কি? এত আস্তে সবাই বলেন, মুসলমানদের সংবিধানের নাম কি? এটা হলো সবচেয়ে ভালো কাজ। মুসলমান জীবনের প্রত্যেকটা স্টেপ নেবে, পদক্ষেপ নেবে কোরআন দেখে দেখে, আমার কোরআন কি বলে, আমার সুন্নাহ কি বলে, আমি রাসূলের আদর্শের সৈনিক। কাজেই আল্লাহ পাক বলছেন, তুমি যদি মুমিন মুসলমান হতে চাও আর আমার পেয়ারা গোলাম হতে চাও, তবে কোরআনকে ফলো করে করে জমিনে চলতে হবে। আদেশটা করেছে একজন, তিনি কে? রব্বুল আলামিন বলেন, গোলাম শোনো, ওয়ান নাবিয়্যিন, নবীদের প্রতি ঈমান আনতে হবে, এটা হলো সবচেয়ে ভালো কাজ। আর আল্লাহ পাক বলছেন, জমিনে সবচেয়ে ভালো কাজ হইল ওয়া আতাল মাল আলা হুব্বিহি যাবিল কুরবা, মালগুলো, সম্পদগুলো খরচ করতে হবে কার ভালোবাসায়? জোরে কোন, কার ভালোবাসায়? আল্লাহর ভালোবাসায়। আর আল্লাহ পাক বলছেন, আত্মীয় স্বজনকে দাও, ইয়েতিম মিসকিনকে দাও, মুসাফিরের জন্য দান করো, সাইল যারা, ভিক্ষুক যারা, তাদেরকে দান করো, অফের রিকাব, দাস মুক্তির জন্য দান করো। এই কাজ হলো সবচাইতে ভালো কাজ। এরপর আল্লাহ পাক বলছেন, শোনো, আমার পেয়ারা হওয়ার জন্য আমার প্রিয় কাজ হইল ওয়া আকামাস সালাহ, জমিনে নামাজ কায়েম করতে হবে, নামাজ কায়েম করতে হবে। ওয়া আতাজ যাকাত, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা জমিনে প্রতিষ্ঠা করতে হবে। আদেশটা করেছে কে? এটা হলো আল্লাহ পাকের প্রিয় কাজ, ভালো কাজ। যে ভালো কাজগুলা করলে আপনি আল্লাহ পাকের পেয়ারা হতে পারবেন। এরপরে আল্লাহ পাক বলছেন, শোনো,
والموفون بعهدهم إذا عاهدوا।
সবচাইতে ভালো কাজ হইল মুমিন মুসলমান কথা দিলে কথা রাখে, কথা দিলে ওয়াদা করলে বান্দা ওয়াদা খেলাফ করে না, ওয়াদা জীবন দিয়া, শক্তি দিয়া ওয়াদা পূর্ণ করে। এটা হলো সবচেয়ে ভালো কাজ। কিন্তু আজকে আমরা মুমিন মুসলমান, এমন মুসলমান কেউ আমরা কথা রাখতে চাই না। কথা কোন ঠিক না বেঠিক? এটা হলো সবচেয়ে ভালো কাজ। অনেকে মনে করে নামাজ পড়া মনে হয় সবচেয়ে ভালো কাজ। না, আল্লাহ পাক বলছেন শুধু পশ্চিম দিকে ফিরে নামাজ পড়বে এটা শুধু ভালো কাজ নয়, ভালো কাজের মধ্যে হইতে এটা একটা ভালো কাজ। ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, যখন আমার কোন গোলাম ওয়াদা করবে অবশ্যই অবশ্যই মুফুনা বিআহদিহিম, তাদের ওয়াদা তারা পালন করবে, পূর্ণ করবে। এরপরে আল্লাহ পাক বলছেন শোনো, আর একটা ভালো কাজ হইল ওয়াস-সাবিরিনা ফিল বা'সাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বা'স। আল্লাহ পাক বলছেন জমিনের মধ্যে যদি প্রিয় হতে চাও, আমার পছন্দনীয় গোলাম হতে চাও, আমি আল্লাহ পাক বলছি শোনো, ধৈর্য ধারণ করবা। বিপদ আপদে, অর্থের মুসিবতে যতই কষ্ট হোক না কেন, তুমি সব সময়ের জন্য ধৈর্য ধারণ করবে। যদি এই কাজগুলা করতে পারো তবে শুনে রাখো, উলাইকাল্লাযীনা সাদাকু, এরাই হলো সত্যবাদী। ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, আর এরাই মুত্তাকি। এই সমস্ত ভালো কাজ যারা করে এরাই মুত্তাকি। আর এদের অবস্থান কোথায়? তার আগে বলেন আল্লাহু আকবার, জোরে কোন আল্লাহু আকবার। এই সমস্ত কাজ যারা করে দুনিয়ার মধ্যে জীবন যাপন করবে, এর অবস্থান হবে কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের যে জান্নাত আছে, ওই জান্নাতের সাথে একটা দেয়াল আছে, ওই দেয়ালের সাথে যে বিশাল বড় জান্নাতুল ফেরদাউস আছে, ওই জান্নাতুল ফেরদাউসের মেহমান আল্লাহ পাক এই সমস্ত গুণে গুণান্বিত ব্যক্তিকে দান করে দেবেন। পড়েন সুবহানাল্লাহ। বলেন সবাই, আল্লাহ পাকের পাশাপাশি সবাই কি থাকতে চান? আল্লাহ পাকের পাশাপাশি সবাই কি থাকতে চান? আরো কিছু গুণ কোরআন থেকে আপনাদেরকে শোনাতে চাই। তার আগে বলুন, আমরা সবাই মুত্তাকি হতে চাই তো? মুত্তাকি হতে চাই তো? আল্লাহ পাক বলছেন শোনো, আমার পছন্দনীয় ভালো কাজের মধ্যে হইতে ও মুমিন মুসলমান তোমাদেরকে অর্ডার করছি, ও মুমিন মুসলমান, وأنفقوا في سبيل الله ولا تلقوا بأيديكم إلى التهلكة। ও মুমিন মুসলমান, তোমরা আল্লাহর রাস্তায় খরচ করো, দান করো, খবরদার নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। আর ওয়া আহসিনু, মানুষের প্রতি ভালো আচরণ করবে। কারণ যারা মানুষের প্রতি সদয় হয়, ভালো আচরণ করে, আমি আল্লাহ পাক বলছি ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, যারা মানুষের প্রতি ভালো আচরণ করে, মানুষের প্রতি দয়াশীল হয়, আমি আল্লাহ পাক নিজে আরশে আজিম থেকে তার প্রতি দয়া করে আর তাকে ভালোবাসতে শুরু করি। সুবহানাল্লাহ।
কি আজীব মুসলমান আমরা, মানুষের প্রতি দয়া করতে পারি না। আজকে বাংলাদেশ গোটা বিশ্বে একটা পাখির দাম আছে, জীবন দাম আছে, কিন্তু মানুষের জীবনের দাম নাই। চিল্লা পড়া মুসলমান, ঠিক না ঠিক? একটা পাখির দাম আছে, মুসলমানকে গুলি করছি আমি, মুসলমানকে পিটিয়ে মারছি আমি, জ্বালিয়ে পুড়িয়ে মারতে পারছি। ও মুমিন মুসলমান, আমরা কতটা আজকে নির্দিল হয়ে গিয়েছি, কতটা আমরা কঠিন হয়ে গিয়েছি। এত কঠিন সাহাবা একরাম কাফেরের উপরে ছিলেন না। আজকে আমরা মোট পরস্পরে মুসলমান একজন আর একজনের উপর যেভাবে আমরা কঠিন আচরণ করি, মুসলমান আমি কি বেশি বললাম নাকি? আল্লাহ পাক বলছে, শোনো, যদি মানুষের প্রতি ভালো আচরণ করো, যদি মানুষের প্রতি দয়া করো, আমি আল্লাহ পাক বলছি ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। তুমি মানুষের প্রতি দয়া করে ভালো আচরণ করবা, আর আমি আরশে আজিম থেকে দয়া করে তোমাকে আমি ভালোবাসতে শুরু করবো। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের ভালোবাসা চাই সবাই আমরা, আল্লাহ পাকের ভালোবাসা চাই আমরা। তাহলে মানুষের প্রতি কঠিন হওয়া যাবে কি? সবার প্রতি আমরা দয়াশীল হব, পারবো ইনশাআল্লাহ? পারবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলছেন, শোনো, আমি আল্লাহ পাক কিতাবের মধ্যে লিখে দিলাম, ইন্নাল্লাহা কাতাবাল ইহসানা আলা কুল্লি শাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে লিখে দিয়েছি, ফাইদা কাতালতুম, যদি কাউকে হত্যা করতেই হয়, সে একজনকে মেরে ফেলেছে, কেসাস হিসাবে তাকে হত্যা করতেই হবে। আল্লাহ পাক বলছেন, যদি কাউকে হত্যা করতেই হয়, ফাহসিনুল কিতলাতা, তোমরা হত্যা করবে কিন্তু কষ্ট দিবে না। বলেন আল্লাহু আকবার। আপনি কাউকে একটা গরুকে জবাই করবেন, আপনি ওকে কষ্ট দিয়ে জবাই করতে পারবেন না। একটা মানুষকে যদি মেরে ফেলতে হয়, বিচার ব্যবস্থা কায়েম করে, সোশ্যাল জাস্টিস কায়েম করে যদি কারো রায় হয়, তাকে মৃত্যুবরণ করাতেই হবে। তাহলে তার প্রতি জুলুম করা যাবে না, সুন্দর করে জান যেন বের হয়ে যায় সেভাবে মানুষকে হত্যা করতে হবে। কিন্তু আমরা মুসলমান মানুষকে পুড়িয়ে মারি, নাউযুবিল্লাহি মিন যালিক। আমরা মারি তো মারি, কেটে টুকরা টুকরা করে গোশতগুলোকে বাথরুমের মধ্যে ফেলে রাখি। নাউজুবিল্লাহ কবেন না? ও আমার জাতি, আমাদের হুঁশ কবে আসবে? মনে রাখুন, যারা মানুষকে মেরে টুকরো টুকরো করে গোশতগুলোকে বাথরুমের মধ্যে ফেলে রেখেছ, তুইও ওয়েট এন্ড সি, অপেক্ষা কর, তোকেও দেখবি কিছু মানুষ কেটে মেরে টুকরা টুকরো করে তোর লাশ মানুষকে দেখতে দিবে না, বরং বাথরুমের মধ্যে ফেলে রাখবে। চিল্লা পড়ো ঠিক কিনা?
ফাহসিনুল কিতলা, যদি মানুষকে মারতে হয় বিচারের আওতায় এনে, তবে মানুষকে কষ্ট দিয়ে মারা যাবে না। কিন্তু মুমিন মুসলমান আজকে আমরা কি হয়ে গেলাম? আল্লাহ পাক বলছে শোনো, এই জন্য আমি আল্লাহ পাকের ঘোষণা, ওয়া আহসিনু ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, মানুষের প্রতি দয়া করবে, মানুষকে ভালোবাসবে, তাহলে আমি আল্লাহ পাকের ভালোবাসা তোমার সাথে থাকবে। 2 নাম্বার আল্লাহ পাক বলছেন, আমি সে সমস্ত ব্যক্তিকে দয়া করি, সে সমস্ত ব্যক্তিকে ভালোবাসি যারা নাকি তাওয়াবিন, তাওবা করে। ভুল করছে, মানুষ হিসাবে ভুল হতেই পারে, ভুল করছে তাওবা করে, এমন ব্যক্তিকে পছন্দ করে কে? জোরে কোন কে? আল্লাহ পাক বলছেন, এই জন্য অতীতে যা হয়েছে ভুলে যান, এই মুহূর্তে আল্লাহর কাছে বলেন আস্তাগফিরুল্লাহ। সবাই আস্তাগফিরুল্লাহ, সবাই আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ পাক বলছেন, যারা এইভাবে ইস্তেগফার করতে শুরু করে দেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, এই সমস্ত তাওবাকারীদেরকে আমি আল্লাহ পাক ভালোবাসি। যারা তাওবা করে, গুনাহ করে হয়ে গেলেই তাওবা করে যারা, এদেরকে আমি আল্লাহ পাক ভালোবাসি। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ও মুমিন মুসলমান, একদিন আগেও বলেছিলাম, আজকে আবার রিপ্লাই করছি। আমরা তওবা করি দৈনিক কয়বার? 100 বার, 200 বার। আর সাহাবায়ে কেরাম এর মধ্যে হইতে হযরত আবি হুরায়রা, তিনি ডেইলি 70,000 বার তওবা করতেন। সুবহানাল্লাহ কালকে বলিয়েন, 70,000 বার তওবা করতেন সাইয়্যিদিনা আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই জন্য গোটা জাতির ভাগ্য পরিবর্তন করতে পারে আমাদের তাওবা। এই জন্য সব সময়ের জন্য তাওবা করতে সবাইকে প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ পাক বলছেন, মুমিন মুসলমান শোনো, আমি আল্লাহ পাকের প্রিয় ব্যক্তি হওয়ার জন্য, গোটা দেশকে জুলুম অত্যাচারের হাত থেকে রক্ষা করার জন্য তোমাদের যে কাজ করতে হবে সেটা হচ্ছে এই পয় পরিষ্কার, সর্বদা উযুকে সাথ, উযুর সাথে থাকা। কারণ আপনি যখন উযুর সাথে নামাজের অপেক্ষায় থাকবেন, সব সময়ের জন্য আপনার প্রতি আকাশ থেকে রহমত নাজিল করে দিবে একজন, তিনি কে? যেখানে রহমত পড়ে সেখানে গজব আসতে পারে না। গোটা জাতি তোমাদেরকে বলছি।